বিশ্বরূপস্য ভাসি পদ পদালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব বৈশাখ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। অনেকেই প্রতি বৃহস্পতিবার বাড়িতে মা লক্ষ্মীর পুজো করেন, আর লক্ষ্মী পুজোর প্রধান অঙ্গ হল পাঁচালী এবং মা লক্ষ্মীর ব্রতকথা শাস্ত্র অনুসারে বছরের 12টি মাসের জন্য আলাদা আলাদা 12টি ব্রতকথা পাঠ বা শ্রবণ করার কথা বলা হয়েছে। আপনি যদি কোনো কারণে কোনো দিন মা লক্ষ্মীর পুজো নাও করতে পারেন, তাহলেও ঘরে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে দিয়ে প্রণাম করে বৈশাখ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করবেন। এর ফলে আপনি এবং আপনার পরিবার মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। বৈশাখ মাসের ব্রতকথা রতা কাঠুরের পালা।
বলিলেন নারায়ণ লক্ষ্মীরে যখন, তব ভক্ত তত্ত্ব কথা কহ গো এখন। লক্ষ্মী কহে রতা নামে মগধে বাস করে, দিবানিশি আমায় সে ভজয়ে অন্তরে। জাতিতে কাঠুর সে যে কাষ্ঠ বেচে খায়, এই রূপে দুঃখ কষ্টে কিছু কাল যায়। প্রভাতে আমার ঈশ্বরী বনপথে ধায়, পাঁচ বোঝা কাষ্ঠ কাটি লয় সে মাথায়। এক বোঝা কাষ্ঠ লয়ে ধোপা এসে দেয়, আর বোঝা লয়ে সে সহিসে প্রদান। বাজারেতে তিন বোঝা বেচি খাদ্য লয়, যতনে বাড়িতে সকলে রন্ধন করায়। আমার শরীর নিত্য খায় অন্নরতা, তার কিছু কালে বিশ্রাম করি যায় ধোপ। ঘর ধৌত বস্ত্র পরি যায় সহিসের কাছে, লইল উত্তম ঘোড়া তাহার যে আছে। ঘোড়া চুরি রতা চলে সমুদ্রের ধারে, নৌকা পড়ে রাজপুত্র রতারি নেহারে। দেখিয়া তাহারে তিনি ভাবে মনে মনে, আসিয়াছে বুঝি রাজা আমার স্থানে। এত চিনতে দেওয়ানে ডাকি তিনি কয়, উহারে জিজ্ঞাসি এসো কার রাজ্য হয়। তরা গিয়ে দেওয়ানে রতা প্রত্যয়, সত্য করে কহ এটা কার রাজ্য হয়। বাক্য শুনে রতা কিছু উত্তর নাহি দিল, অতি বেগে ঘোড়া লয়ে পথ চলে গেল। শ্রীকুমার দেওয়ান যাইয়া ধরিল কহি, শোনো মহাশয় উত্তর না দিল এত। শুনি শ্রীকুমার তার প্রতি কয় কালী, এলে পরিচয় লইবে তরায় নিত্যকার।
নিত্যকার মতো রতা বন মাঝে যায়, অনেক ভাগিল কাষ্ঠ যাইয়া তাহায়। রহিয়াছে পড়ি এক বহুমূল্য হার, হারের গঠন দেখি হইল চমৎকার। হাতে তুলে লয়ে হার গৃহে চলে যায়, কিছু পরে গেল রতা ধোপার আলয়। ধৌত বস্ত্র পরি সহিষের কাছে গেল, উত্তম ঘটকে চড়ি চলিতে লাগিল। উপনীত হইল গিয়া সমুদ্রের তীরে, দেখিল দাঁড়িয়ে দেওয়ান পথধারে ঘিরে। দেওয়ান বলে, শুনো শুনো হে মহাশয়, এ রাজ্য কাহার হয় দেহ পরিচয়। রতা বলে, বিস্তারে কহিতে নাহি পারি, এই হার দেও গিয়া কুমারে তোমারি। এত বলি রতা তবে করিলা গমন, দেওয়ান কুমারে হার দিলা যে তখন। লয়ে শ্রীকুমার নৌকা ছাড়ি দিল, অপর রাজ্যতে গিয়া নগর করিল। নগর করিয়া রাজার সভায় যায়, ভেট দিল সেই হার কুমার রাজায়। হারের বদলে রাজা দিল চারি হার, বিদায় হইয়া কুমার চলিল তরায়। যে স্থানে রতায় বা সে স্থানে চলে, ঘরেতে বসিয়া রতা জানিল অন্বেষণ। কুমারের লোক তারে করে আমন্ত্রণ, গৃহ হতে রতা তবে করে পলায়ন। গহন বনেতে গিয়া উপনীত হন, মম বাস্তব স্তুতি করে বসিয়া। তথায় দেখে অনুকূল আমি হইল তাহার, মায়া করে নির্মায়ন এক সরোবর। রাজহংস কেলি করে তাতে নিরন্তর, স্নান করিবারে আসি স্বর্গবিদ্যাধর। সবার বসন রতা করে নিল চুরি, স্নান সারি উঠিলা সকল বিদ্যাধরী। বসন না দেখি ক্রোধে উঠিল গো মরি, উচ্চস্বরে ডাকিয়া সকলেতে কয়, বসন না দিলে ভস্ম করিব তোমায়। রতা বলে, সবই যদি শোনো মোর কথা, এখনই বসন দিব না হবে অন্যথা। শুনি অঙ্গীকার কহিল যত কন্যাগণ, বলে যাহা কহ মোরা করিব পালন। রতা বলে, যাও সবে সে সমুদ্র তীরে, স্বর্ণকুম্ভ ভরি জল আনিবার তরে। কেহ যদি তোমা সব করে জিজ্ঞাসন, কবে সবে রতা রাজা দাসী তোমাগণ। শুনি অঙ্গীকার করে করি কন্যাগণ, সমুদ্রে তীরে চলে তাহারও কারণ। সকলে মিলিয়া কুম্ভ ভরে শীঘ্র, করি তাহা দেখি কুমার জিজ্ঞাসে সকলে, জল লয়ে যাও সবে কাহার কারণ? সত্য করে পরিচয় দেহ গো এখন। কন্যাগণ বলে মোরা রতা দাসী, তাহার কারণে জল লইবারে আসি। এত বলি কন্যাগণ রতা কাছে গেল। কিছু পরে শ্রীকুমার রতা কাছে এলো। আসি কহে মহাশয় শুনো বিবরণ, চারি হারে পাইয়াছি হারেরও কারণ। এত শুনি রতা কহে ওহে সদাশয়, এ হার লইয়া তুমি রাখো নিজালয়। এতে বচন শুনো নৌকা ছাড়ি দিল। অপর রাজার রাজ্যে সে উপনীত হলো। সে রাজ্যে গিয়ে কুমার রাখে ঘোড়া পণ, পণ রাখে জিতিলেন নানা রত্ন ধন। সেই ধন লই কুমার রতা কাছে এলো। রতার কথা মতো বাসা সে বানাইল। রাজা বাটি গড়িয়া সে কুমার তখন আপনার রাজ্যে তিনি করেন গমন। রাজ্য করি রতারে বসান সিংহাসন। কাঠুরে হইল রাজা দেখে সর্বজনে। লক্ষ্মী বাক্যে তুষ্ট হইল দেব নারায়ণ।
হরি হরি বলো সবে হয়ে এক মন। হরি বলো সবে হই এক মন। হরি হরি বলো সবে হই এক মন। বৈশাখ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা সমাপ্ত হলো। জয় মা লক্ষ্মী।